কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গত পর্ব প্রচারের পর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি রাকিবুল হাসান, আহমেদ আলী এবং বস রোস্টার ভাইকে। বস রোস্টার ভাই লিখেছিলেন, আলিফ লায়লা দেন। বস রোস্টার ভাই, আলিফ লায়লা চ্যানেলে প্রচারিত হয় প্রতি বুধবার। আপনি প্রতি বুধবার একটি করে নতুন এপিসোড পেয়ে যাবেন। আহমেদ আলী ভাই লিখেছিলেন, ভাই সোফানিসবার পর্ব কবে পাব? সোফানিসবার পর্ব সময় মতো চলে আসবে ভাই। সম্পূর্ণ বইটা প্রায় 1000 পৃষ্ঠার। শুনতে থাকুন, মজার মজার গল্প সামনে আরও আছে। রাকিবুল হাসান লিখেছিলেন, আগের মতো নিয়মিত শুনতে পারি না, তবুও সপ্তাহের একদিন সবগুলো পর্ব শুনে নিই। তবুও শুনতেই হবে, এত মাধুর্য, এগিয়ে যান। আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা নেবেন। আপনাদের এই ছোট অনুপ্রেরণার কারণে প্রতিটি পর্ব অত্যন্ত যত্ন নিয়ে বানাতে আমাকে উৎসাহিত করে। arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 24-এ আজ আপনারা শুনবেন কুজু, ইহুদী হেকিম, দর্জি ও নাপিতের কিস্সা দ্বিতীয় ভাগ। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক। ব্যাপারটি আমার কাছে মোটেই সৌজন্যের পরিচায়ক বলে মনে হলো না। মেয়েটি খুবই অপমানিত হয়েছে। লম্বা লম্বা পা ফেলে এগিয়ে গিয়ে আমি তার পথ আগলে দাঁড়ালাম। মুখ কাঁচোমাচো করে বললাম, ইয়ে দেখুন, যা ঘটার তা তো ঘটে গেছে। আপনি চলুন, শাড়িটি নিয়ে যান। দেখুন, দোকানির আচরণ বাস্তবিকই শিষ্টটা বহির্ভূত। এবার নাকাবের ফাঁক দিয়ে দু চোখের বান ছুঁড়ে বলল, কেবলমাত্র আপনার দিকে তাকিয়েই যেতে পারি। আমি অপরিচিতা হরিণীটিকে দোকানে নিয়ে গিয়ে 1100 দিরহাম মূল্যের শাড়িটি দোকানির কাছ থেকে নিয়ে হাতে তুলে দিলাম। বিনিময়ে দোকানিকে একটি রসিদ লিখে দিলাম। এবার মুচকি হেসে মেয়েটিকে বললাম, আগে প্রতি বৃহস্পতিবার আমি এই তল্লাটে আসি, মন চাইলে শাড়িটির দাম দিতেও পারেন, নইলে আমার তরফের উপহার এ মনে করতে পারেন। মুক্তোর মতো ঝকঝকে দাঁত কটি মেলে ধরে অপূর্ব সুন্দর ভঙ্গিমায় হেসে মেয়েটি বলল, এত সুন্দর আপনার ব্যবহার যে আর বলার নয়। এমন মহানুভব মানুষ আজকাল সচরাচর চোখেই পড়ে না। খোদাতালার দোয়ায় আপনার হয়তো অনেক ধন দৌলত আছে, তবুও যে আমাকে একবার মাত্র দেখেই আমার চরিত্র সম্বন্ধে ধারণা করতে পেরেছেন, সে আপনার অপরিমিত অভিজ্ঞতার জন্যই হয়তো সম্ভব হয়েছে।
যদি মেহেরবাড়ি করে গরিবের কুটিরে একটিবার পায়ের ধুলো দেন তবে ধন্য হব। আমার ভেতরে কামস্পৃহা তো চড়াক করে মাথা চাড়া দিয়ে উঠল। সাহসে ভর করে বলেই ফেললাম, সুন্দরী, আমাকে বাড়িতে আমন্ত্রণই যখন জানাতে পারলেন তখন আর বিভেদের প্রাচীরটুকু অক্ষুণ্ণ রেখে আমার কলিজাটিকে কেন মিছে পীড়ে দিচ্ছেন? ওড়নার নাকাবটি সরিয়ে ফেলে ওই কোমল বদন দেখে মন প্রাণ শান্ত করার সুযোগ দিলে জীবন আমার সার্থক জ্ঞান করব। মেয়েটি নাকাব তুলে নিয়ে ঠোঁট টিপে টিপে হাসতে লাগল। হঠাৎ চার চোখের মিলন ঘটে যাওয়ায় শরমে তার মুখাবয়বটি সিঁদুরে মেঘের মতো রক্তাভ হয়ে উঠল। আকস্মিক শরমে চোখ নামিয়ে নিল, কিন্তু আর চোখে আমাকে দেখার লোভ সামলাতে পারল না। ঠোঁটের কোণের দুষ্টু মিষ্টি ভরা হাসির রেখাটুকু মুহূর্তের জন্য মিলিয়ে যায়নি। আমার বুকের মধ্যে কেমন যেন এক অনাস্বাদিত ধুকপুকানি শুরু হয়ে গেল। হৃদ স্পন্দন দ্রুততর হল, রক্তের গতি বৃদ্ধি পেয়ে গেল মুহূর্তের মধ্যেই। লেরকিটি আবার মুখ খুলল। আমার ঠিকানা দোকানের কাছেই পেয়ে যাবেন। আশা করি অবশ্যই আমার বাড়ি আসছেন, কি বলেন? আমি কিছু বলার আগেই সে শাড়িটি হাতে নিয়ে দোকান ছেড়ে রাস্তায় নেমে গেল। আমি তার ফেলে যাওয়া পথের দিকে তাকিয়ে চাপা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। সারাটি দিন সে অপরূপার ডাগর ডাগর চোখের মন পাগল করা চাহনি, বিচিত্র ভঙ্গিতে ভ্রু নাচানো, ঠোঁটের কোণের কামোদ্দীপক হাসি আমার মনকে পীড়া দিতে লাগল। সরাইখানায় পৌঁছে রাত্রে খানাপিনা করতে আর মন চাইল না, শুয়ে পড়লাম। ঘুমও এলো না। মন প্রাণ যদি সুস্থির নাই থাকে তবে ঘুম তো আর আসতে পারে না। মাঝরাত্রি পর্যন্ত নিদারুণ অস্থিরতার মধ্যে বিছানায় পড়ে ছটফট করলাম। বাকি রাত্রিটুকু কাটালাম অস্থিরভাবে পায়চারি করে। কাক ডাকা ভোরে গোসল সেরে ঝকমকে দামি পোশাক পরে নিলাম। হাঁটতে হাঁটতে বদরল দিনের দোকানে গেলাম। আমার পোশাককে কেন্দ্র করে বদর রঙ্গতামাশায় মেতে উঠল। আমার আকাঙ্ক্ষিতা সে অপরূপা গুটি গুটি পায়ে দোকানে ঢুকল। সে কিন্তু ভুলেও দোকানের দিকে চোখ ফেরালো না, সর্বক্ষণ আমার মুখের দিকে দৃষ্টিবদ্ধ রাখল। কুশল বার্তা দিয়ে আদান প্রদান হলো আমাদের মধ্যে। তারপর উঠতে উঠতে বলল, আপনার কোনো লোক আছেন? একটিবার আমার সঙ্গে বাড়ি যেত, আপনার প্রাপ্য দিনার কটি তার হাতেই দিয়ে দিতাম। আরে কেন যে শাড়িটির জন্য এমন উতলা হচ্ছেন বুঝতে পারছি না। এত ব্যস্ততা কিসের? পরে যা হয় দেখা যাবে। সামান্য কটা ডিনারের অজুহাতে হয়তো দেখবেন কোন দিন আপনার ঘরে গিয়ে হাজির হয়েছি। ফিক করে হেসে উঠে পড়ল লেরকিটি। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরল বিচিত্র ভঙ্গিতে। থলি খুলে 1100 দিরহাম আমার হাতে গুজে দিয়ে বলল, অজুহাতের দরকার হবে না, যখন দিল চাই চলে যাবেন। চলি। দোকান থেকে বেরিয়ে সোজা হাঁটা জুড়ল। একটি ব্যাপার কিন্তু আমার কাছে সুস্পষ্ট হলো। দিরহামগুলো আমার হাতে দেওয়ার সময় তার হাতের আঙ্গুলগুলো প্রয়োজনের তুলনায় একটু বেশি সময়ে আমার হাতের তালু স্পর্শ করছিল। সে কতটুকু কি পেল আমি ঠিক বলতে পারবো না, তবে মুহূর্তের স্পর্শেই আমার শরীরের শিরা উপশিরাগুলো ঝনঝনিয়ে উঠেছিল, বুকের স্পন্দন দ্রুততর হয়ে পড়েছিল। কোনো নারীর সামান্য স্পর্শ যে এত সুখ উৎপাদন করতে পারে তা আমার জানা ছিল না। আমার বুঝতে বাকি রইল না মনময়ূরী জালে আটকা পড়েছে। <laughs> আপন মনেই হাসলাম। আমিও দোকান ছেড়ে বেরিয়ে এলাম, তার পিছু নিলাম, কিন্তু অকস্মাৎ সে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। মনটি অস্বাভাবিক বিষিয়ে উঠল। এমন সময় 13-14 বছরের একটি মেয়ে আমার সামনে এসে মুচকি হেসে বলল, মেহেরবানি করে আমার মালকিনির ঘরে একটিবার পায়ের ধুলা দেবেন? তিনি আপনার সঙ্গে জরুরি কিছু কথা বলতে আগ্রহী। আরে তাই নাকি, বহুত আচ্ছা, চলো চলো এখনই যাওয়া যাক। একটি দোকানের পাশে তার সঙ্গে দেখা। চোখে ইশারা করে জানালো পাশের এক নিরিবিলি জায়গায় আমাকে যেতে হবে। আমি তার নির্দেশিত প্রাচীরের ধারে চলে গেলাম। পর মুহূর্তেই সে ওখানে হাজির হলো। সে বোরখার নাকাব সরিয়ে মিনতির দৃষ্টিতে তাকালো, বলল, আহ, তোমাকে দেখা মাত্র আমার বুকের ভেতর কেমন যেন এক অভাবনীয় রোমাঞ্চ অনুভব করছি। শিরায় শিরায় জেগেছে মাতন। আমার রাত্রের ঘুম তুমি কেড়ে নিয়েছ পরদেশি। কেন এমন হলো? তুমি কি জাদুবিদ্যা জানো? তোমার যৌবন আমাকে মাতাল করে দিয়েছে। মেহবুব, আমার মধ্যে কেন তুমি এমন কামাগ্নি জ্বালিয়ে তুলেছ? আমার অবস্থাও ঠিক একই রকম হয়ে দাঁড়িয়েছে মেহবুবা। তোমার আখিবান আমার কলিজাটাকে একেবারে ঝাঁঝরা করে দিয়েছে। কেন কেন আমি এমন? আমার মুখের কথা শেষ করতে না দিয়েই সে বলে উঠল, মেহবুব, তুমি যাবে আমার ঘরে। তোমাকে বুকের মধ্যে না পাওয়া পর্যন্ত আমার কলিজা ঠান্ডা হবে না। আজ নয়, কাল বিকালে একটি খচ্চরের পিঠে চেপে আমার ঘরে এসো। জিজ্ঞেস করবে সিন্ডিক রবাকের ঘরের ঠিকানা। আমি ঠোঁটের কোণে হাসির রেখা ফুটিয়ে তুলে বললাম, মেহবুবা, অবশ্যই যাব, নইলে যে আমার কলিজাও শান্ত হবে না। পরদিন দুপুর পেরুতে না পেরুতেই আমি একটি রুমালে 50টি সোনার মোহর বেঁধে আমার মন ময়ূরীর খোঁজে বেরিয়ে পড়লাম। লাল রঙের একটি বাড়ির সামনে আমি খচ্চরের পিঠ থেকে নামলাম।
দু পা এগিয়েই দরজায় কড়া নাড়লাম। দুটি খুবসুরত লেরকি এসে দরজা খুলে আমার সামনে দাঁড়ালো। এক নজরে দেখে মনে হলো তারা যেন বেহেস্ত থেকে সবেই দুনিয়ায় নেমে এসেছে, নতুবা পরীদেরই কেউ হবে। ঠোঁটের কোণে হাসির রেখা টেনে রূপসীদের একজন বলল, আসুন হুজুর, আমাদের মালকিন আপনার পথ চেয়ে সকাল থেকে বসে রাতভর আপনার সুরতের চিন্তায় কাটিয়েছেন। আপনি তার খুশি উৎপাদন করুন হুজুর। আমি অপরূপাদের পিছন পিছন সুন্দর বাড়িটির ভিতরে ঢুকে গেলাম। সদর দরজা থেকে শুরু করে উঠোন, বারান্দা, ঘরের মেঝে সবই মহামূল্য শ্বেত পাথরের তৈরি। তারা আমাকে নিয়ে সুসজ্জিত একটি ঘরের মেহগুনি কাঠের একটি কুর্সিতে বসালো। কিসার এ পর্যন্ত বলা হলে বেগম শাহরাজাদ দেখলেন প্রাসাদের বাইরে ভোরের আলো দেখা দিতে শুরু করেছে। তিনি এবার কিস্সা বন্ধ করলেন। সন্ধ্যার কিছু পরে বাদশাহ শাহরিয়ার অন্দরমহলে প্রবেশ করলেন। তারপর উপস্থিত হলেন বেগমের কামরায়। বেগম শাহরাজাদ তার কিস্সার পরবর্তী অংশ শুরু করতে গিয়ে বললেন, জাহাপানা, কায়রোর সে খ্রিস্টান দালাল তার কিস্সা বলে চলেছেন। অধীর আগ্রহে একাগ্রচিত্রে সুলতান তার কাহিনীর পরবর্তী অংশ শুনতে লাগলেন। খ্রিস্টান দালালটি এবার বলল, জাহাপানা, সেই যুবকটি বলতে লাগলো, আমার জান, আমার কলিজা। সে রূপসী মণিমুক্তার গহনায় নিজেকে সাজিয়ে তুলে ধীর পায়ে আমার দিকে এগিয়ে এলো। পরনে তার অতি মিহি ঢাকাই মসলিন, তবু মনে হলো সে যেন একেবারেই নগ্না। তার নিটোল স্তন দুটো খুবই স্বচ্ছ, আর নিতম্ব, উরু, জঙ্ঘা সবই পরিষ্কার আমার আখি দুটির সামনে ধরা দিচ্ছে। নগ্না এক নারীর মুখোমুখি যেন আমি দাঁড়িয়ে। ঠোঁটের কোণে অত্যাশ্চর্য এক হাসির রেখা ফুটিয়ে তুলে আমার মেহবুবা, আমার পেয়ারের বেগম আমার পাশে একেবারে গা ঘেঁষে এসে দাঁড়ালো। তার 18 বছরের যৌবন ভরা দেহের উষ্ণ পরিস্থিতি ঢাকায় মসলিনে ঢেকে রাখতে পারল না। আমি নীরব চাহনি মেলে তার যৌবনকে চাক্ষুষ করতে লাগলাম। কি করব, কি বলবো সহসা গুছিয়ে উঠতে পারলাম না। সেই অগ্রণী ভূমিকা গ্রহণ করল। আচমকা আমার মুখটিকে তার উষ্ণ নিটল বুকে চেপে ধরল। আমি যেন মুহূর্তেই নিজেকে হারিয়ে ফেললাম। এতদিন শুধুই ভেবে এসেছি কি এমন জাদু নারী করে বেড়ায়। আজ বুঝলাম কেবল অমৃতই নয়, তাতে রয়েছে আকর্ষণীয় মাদকতা গুণ।
পর মুহূর্তেই সে তার পদ্মের পাপড়ির মতো সুন্দর ঠোঁট দুটোকে নামিয়ে এনে আমার ঠোঁটে রাখল। আহারে, কি সেই সুখ, কি যে স্বস্তি, তার বিচার করার ভাষা আমার জানা নেই। আমার ঠোঁট ওর ঠোঁট মধু বিনিময়, তৃপ্তি। আমি কি করব, কিসে যে বেশি সঙ্গসুখ অনুভব করতে পারব, সে বোধ শক্তি হারিয়ে ফেললাম। মেয়েটি আমাকে জড়িয়ে ধরল। উন্মাদিনীর মতো তার বুকের সঙ্গে আমার প্রশস্ত বুকটিকে চেপে ধরল। আমি তার কাঁধের উপর দিয়ে হাত দুটোকে চালিয়ে দিয়ে শরীরের সর্বশক্তি প্রয়োগ করে তাকে চেপে ধরলাম। আমার একেবারে বুকের সঙ্গে সে লেপ্টে রয়েছে। তবু মনে হলো আরও আরও কাছে তাকে পাওয়ার জন্য মন প্রাণ চঞ্চল হয়ে উঠেছে। সে আবেশে জড়িত কামাতুর চোখ দুটো মেলে আমার দিকে তাকিয়ে আবেগ মধুর স্বরে বলল, মেহবুব আমার, আজকের এই সন্ধ্যা আমার জীবনের সবচেয়ে স্মরণীয় মুহূর্ত। ওগো পরদেশী, তুমি আমাকে কি সুখ, কি অবর্ণনীয় তৃপ্তি আমাকে দিলে তা আমি তোমাকে বোঝাতে পারবো না। আমি তার আপেল রাঙা কপলে আলতো করে একটি চুম্বন দিয়ে বললাম, সুন্দরী, আমার অবস্থাও তোমারই মতো। আজ এই প্রথম মহব্বতের স্বাদ পেলাম। মহব্বত যে কি মধুর বস্তু তা আজই প্রথম উপলব্ধি করলাম। ওগো সুখদায়িনী, আমার কলিজা, আজ অমৃতের স্বাদ পেয়ে ধন্য হলাম। সে আমার পৌরুষের চিহ্ন সম্বলিত লোমশ বুকে মাথা গুজে আবার মধুর স্বরে বলল, আমি এর আগে কোনোদিন কোনো পুরুষের কাছ থেকে মহব্বত পাইনি। আমার শাদী হয়েছিল, এক বুড়ো আমার জীবনে এসেছিল, অগাধ ধনদৌলতের মালিক, কিন্তু নারীকে প্রকৃত সুখ আস্বাদন করানোর মতো ছিল না সে। আমার কাছে সে ছিল অভিশাপ মাত্র। আজ তুমি আমাকে পেয়ার মহব্বতে ভরিয়ে দাও। আকুল প্রাণকে শান্ত স্নিগ্ধ করো, তৃপ্ত করো 18 বছরের অতৃপ্ত মনকে। আমিও আমার সযত্নে রক্ষিত সম্পদ তোমাকে উজাড় করে দেব। আমার এই দেহ আর এই মন সবই তোমার মেহবুব। রাত্রে পানাহার করলাম পাশাপাশি বসে। তারপর আমরা জানালার ধারে গিয়ে বসলাম। পাশের বাগিচা থেকে ফুরফুরে বাতাস এসে আমাদের কামোদ্দাম দেহ দুটোকে ম্লান করিয়ে দিতে লাগল। শীতর বায়ুর স্নান। একসময় আমরা কখন যে আরও কাছাকাছি হতে শুরু করেছিলাম তা বলতে পারবো না। কখন যে আমি তাকে কোলে তুলে নিয়েছিলাম তাও যেন নিজেরই অজান্তে ঘটেছিল।
উভয়ে এবার নতুন খেলায় মশগুল হয়ে পড়লাম। আমরা ক্রমে একে অন্যের কাছে হারিয়ে যেতে লাগলাম। তার দেহ পল্লবীটি ছাড়া পৃথিবীর অস্তিত্ব সম্বন্ধে আমার কিছু মাত্র হুঁশ রইল না। কখন যে মোমবাতিটি গলতে গলতে একেবারে নিঃশেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। আর কতক্ষণ যে আমরা পরম প্রিয় অন্ধকারের মধ্যে কাটিয়েছিলাম তাও সঠিক নিশ্চিত করে বলতে পারব না। কতক্ষণ যে সে আমার বাহুলগ্না হয়েছিল তার হিসেবই আমাদের কারো কাছেই ছিল না। আমার জীবনে এমন মধুঝরা রাত্রি এর আগে কোনোদিনও আসেনি। এক সময় রাত্রি পোহাল। ভোরের আলো জানালা দিয়ে ঘরের মেঝেতে লুটিয়ে পড়েছে। বিছানা ছেড়ে নেমে এলাম। আমি আমার পরম দুঃখদায়িনী মেহবুবার কাছ থেকে বিদায় নেবার উদ্যোগ নিলাম। আমাকে দু বাহুর বন্ধনীতে জড়িয়ে ধরে আবেগ ভরা কণ্ঠে বলল, মেহবুব, আবার কবে তোমাকে আমার বুকের মাঝে ফিরে পাব? কবে তোমার যৌবন আমার যৌবন ভরা দেহটিকে সুখ দান করবে? আজই, আজ রাতেই আবার আমরা মিলিত হব। এরপর সরাইখানায় গিয়ে ভালো করে গোসল করলাম। আমার শরীরের অংশবিশেষের প্যাঁচ প্যাঁচানি দূর হলো। সামান্য কিছু নাস্তা করে বাজারে তাগাদায় বেরোলাম। সন্ধ্যার কিছু আগে 50টি স্বর্ণমুদ্রা কামিজের জেবে ঢুকিয়ে উঠলাম আমার পক্ষীরাজ খচ্চরটির পিঠে। আমি মেহবুবাকে বুকে জড়িয়ে ধরে বারবার চুম্বনের মধ্য দিয়ে বিহ্বল করে তুললাম। নেশা, সুরার নেশার চেয়েও শক্তিশালী নেশার ঘোরে সারাটি রাত্রি কি করে যে কেটে গেল বুঝতেও পারিনি। সকালে আবার সরাইখানায় ফিরে এলাম। 50টি সোনার মোহর তার বালিশের তলায় রেখে এসেছি। সারা রাত্রি শরীর ও মনের উপর খুবই ধকল গেছে, অত্যাচার। গোসল সেরে বিছানায় আশ্রয় করতেই ঘুমের কোলে ঢলে পড়লাম। সন্ধ্যার কিছু পরে আবার 50টি সোনার মোহর জেবের মধ্যে ঢুকিয়ে উঠলাম আমার প্রিয় সঙ্গী খচ্চরটির পিঠে। এভাবে একের পর এক রাত্রি আমরা পরস্পরের বাহুডোরে আবদ্ধ হয়ে কাটিয়ে দিতে লাগলাম। একদিন ঠাউর করলাম আমি নিঃস্ব রিক্ত হয়ে পড়েছি। সঙ্গে অর্থ যা ছিল কমতে কমতে একেবারে চরম দুরবস্থায় এসে পৌঁছেছে। অর্থ চাই, মোহর চাই, সোনার মোহর। রোজ 50টি করে সোনার মোহর যে আমার চাই চাই।
কিন্তু কোথায় পাব? কাছে কিছু পাবার আশা নাই। হারা উদ্দেশ্যে রাস্তায় ঘুরতে লাগলাম। হঠাৎ দেখি এক সিপাহীর পিছনে কিছু লেরকা ভিড় করে দাঁড়িয়ে মজা দেখছে। আমি ভিড় ঠেলে তার গা ঘেঁষে গিয়ে দাঁড়ালাম। হঠাৎ তার জেবে আমার গা ঠেকল। বুঝলাম মোহরের থলে। আলতো করে তুলে নিলাম। পারলাম না, সামলাতে পারলাম না। সিপাহীটি চেঁচিয়ে উঠল, আরে আমার মোহরের থলে গেল কোথায়? আচমকা আমার মুখে একটি ঘুষি লাগল। বিকট আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়লাম। এতক্ষণ আপনারা শুনলেন arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 24, কুজু, ইহুদি হেকিম, দর্জি ও নাপিতের কিস্সা দ্বিতীয় ভাগ। পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটি মতামত অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কন্টেন্টটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।